ছয়টা সাতটা আটটা,
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা গিফট।
আটটা গিফট আছে।
কয়টার সাথে?
আবার আরেকটা অপশন আছে, আমাদের delivery charge free, order কনফার্মের জন্য একশো, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
ও, ডেলিভারি চার্জও ফ্রি।
যে কোনো দোকানদার লোকালটা দিবে, অরিজিনাল দিবে না।
মানে মানে বডি লোশনটা লোকাল হয়, ডুপ্লিকেট আছে।
হ্যাঁ লোকাল হয় বডি লোশনটা অবশ্যই। হ্যাঁ আচ্ছা অবশ্যই
আচ্ছা, চেনার উপায় আছে ভাই? এই যে কর্নারে কিন্তু সেভেন ডে লেখাটা থাকবে এবং কি লেখা আছে?
সেভেন ডে একদম একশো পার্সেন্ট গ্যারান্টি।
অরিজিনাল যেটা বললেন সিরাম, বাদশা সিরাম অরিজিনাল তো অনেকবারই আমরা দেখাইছি একদম সৎ।
হ্যাঁ হুম হুম ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি বিষয় নিয়ে আসলেন আবার?
ভাই আমাদের ওসফি কম্বোটা আবার নিয়ে আসলাম। আমাদের এই কুরবানি কুরবানি ঈদের জন্য যে অফারটা, এই অফারটা দিয়ে দিতেছে আগেই, রোজা ঈদের পর পরে আমরা ভাই কুরবানি ঈদের অফারটা দিয়ে দিতেছি।
ওকে, যেহেতু রমজান মাসের ঈদ শেষ, সামনে কিন্তু কোরবানির ঈদ, সে উপলক্ষে কি আবার আপডেট?
শেষ কুরবানির। হ্যাঁ ভাই আবার আরেকটা আপডেট ভিডিও দিতেছি ভাই।
আচ্ছা, আপডেটটা কি কোনো চেঞ্জ হয়েছে?
ভাই না চেঞ্জ হয় নাই, আগেরটাই আবার আমরা এটা নতুন করে জানিয়েছি, কারণ আগের ভিডিওতে দেওয়া ছিল আমাকে রোজার ঈদ পর্যন্ত ভাই, মানে এটা আবার রোজা রোজার ঈদ শেষ, তাহলে কুরবানি ঈদ পর্যন্ত এটার অফার চলবে।
আচ্ছা আচ্ছা, কোরবানির ঈদের জন্য আবার আপডেট দেওয়া, সেম প্রোডাক্ট সেম প্রাইসেই নাকি?
জি ভাই সেম প্রোডাক্ট সেম প্রাইসে ভাই।
আর গিফটগুলো কি সেম ছিল?
হ্যাঁ সেম সেমই ভাই গিফটগুলো।
ওকে, কি কি আছে আজকে প্যাকেজে?
ভাই আজকের প্যাকেজে আছে একটা সিরাম, হ্যাঁ ভাই ওসুফি বাদশা কম্বো, হ্যাঁ যেটা পরিচিত সবচেয়ে।
নামটা কি বাদশা সিরাম নাকি? ওসপি বা বাদশা সিরাম নামে যেটা পরিচিত, এটারই প্যাকেজ।
হুম ভাই এটা সব এটা প্যাকেজ।
ওকে, তো ঠিক আছে, কি কি আছে একটু পরিচয় করেন আগে।
আর আমাদের হুম ভাই এটা এটার সাথে আছে আমাদের যেরকম একটা ওসুফি সিরাম, ঠিক আছে অরিজিনালটা ভাই।
অরিজিনালটা, এটার ভিতরে তো ডুপ্লিকেট হয়।
হ্যাঁ ভাই এটার ভিতরে ডুপ্লিকেট আছে আমাদের কাছে, ইনশাল্লাহ অরিজিনালটা পাবেন।
আচ্ছা, আমরা দেখাবো না অরিজিনালটা।
হ্যাঁ এরপর আমাদের body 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 cream, body lotion.
তারপর কি আছে? Body lotion আছে।
হ্যাঁ আমাদের বডি লোশনটা কেমনি চিনবেন আমরা বলে দিই ভাই, আপনি যার কাছে অর্ডার দেন বা যার কাছেই দেন, আমাদের যে ভিউয়ার্স আছে যার কাছে অর্ডার দেয় লোকালটা দেয়, যে কোনো দোকানদার লোকালটা দেবে, অরিজিনাল দিবে না।
আচ্ছা, মানে বডি লোশনটা লোকাল হয়, ডুপ্লিকেট আছে।
হ্যাঁ লোকাল হয় বডি লোশনটা অবশ্যই। হ্যাঁ আচ্ছা অবশ্যই।
আচ্ছা, চেনার উপায় আছে ভাই?
এই দেখেন আমাদের তো পুরোটা ইনটেক,
সম্পূর্ণ ইনটেক,
ইনটেক। হ্যাঁ এই দেখেন এটা আমাদের এই স্টিকারটা আছে, হ্যাঁ পলি থাকবে, এরপরে ভিতরে একটা স্টিকার থাকবে।
উপরে এরকম পলি থাকবে, একটা স্টিকার দেওয়া থাকবে, অরিজিনাল যেটা।
জি আর আমাদেরটা, হ্যাঁ আর আমাদেরটা থাকবো আপনার সাদা ক্যাপ, সাদা, আর ডুপ্লিকেটটা কালো ক্যাপ।
ক্যাপটা হলো সাদা, ডুপ্লিকেটটা কি থাকে? কালো ক্যাপ।
হ্যাঁ কালো ক্যাপ থাকে।
ওকে, দেখেন কিভাবে প্রতারিত হচ্ছে মানুষ।
এটা হলো আপনার বডি লোশনেরটা।
হ্যাঁ, আচ্ছা, বডি লোশন, এই যে বডি ক্রিম ইনটেক থাকবে।
এরপর বডি ক্রিম দেখেন, আমাদের বডি ক্রিমটা এরকম পুরো ইনটেক থাকবে, এনে লেখা থাকবে আপনার সেভেন ডে,
এই যে কর্নারে কিন্তু সেভেন ডে লেখাটা থাকবে এবং কি লেখা আছে?
সেভেন ডে একদম একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টি।
জি হুম অরিজিনালটা,
কর্নারে স্টিকার দেখে নেবেন, এটা হলো অরিজিনাল, যেটার ভিতরে এরকম স্টিকার থাকবে না ওটা হলো ডুপ্লিকেট।
ডুপ্লিকেটটা। এটা বডি ক্রিম, হ্যাঁ আমাদের বডি ক্রিমের আপনার এই এটা ইনটেকটা আমি খুলে দেখাইতেছি।
ওকে, যেখান থেকে নেন দেখে নেবেন। আচ্ছা, ইনটেকটা আমরা আনবক্স করি।
হুম
এটা হলো বডি ক্রিম। বডি ক্রিমটা তো আমরা জানি সাধারণত ইয়েলো কালারও হয় ভিতরে, এই যে এরকম।
এই দেখেন, এই যে এটা আপনার পুরোটাই ভিতরে লাগানো থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ভিতরটা আমরা দেখি খুলে। আর বডি লোশন তো আমরা আগে আনবক্স করা, তিনশো এম এল এর একটা বডি লোশন, বডি ক্রিমটাও তিনশো এম এল এর।
হুম হ্যাঁ ভাই এটাও তিনশো এম এল, বডি ক্রিমটা তিনশো এম এল
আচ্ছা, আমরা দেখি ভিতরটা ইয়েলো তো কালার হয় সাধারণত।
অবশ্যই।
এই যে উপর খাবারটা একটু খুলে দেখেন।
ইয়েলো, আমাদেরটার কালার থাকবে আপনার ইয়েলো, অনেকে আপনার সাদা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একদম ইয়েলো কালার থাকবে। ওকে, ভালো মতো একটু মিক্সড করে তারপরে ইউজ করবে।
আচ্ছা, হুম, ইউজ করতে হবে।
কলবজি দেওয়া আছে গিফট, এটা মিক্সড করে নেবেন।
হ্যাঁ, কলবজিটা ভালো করে, হ্যাঁ কলবজিটা এটার ভিতরে ভালো করে মিক্স করে।
আচ্ছা, কিভাবে নেবেন আমি পরে বলি, আগে জাস্ট পরিচয় করাই। তাহলে ইয়া সিরাম গেল, বাদশা সিরাম, তারপর লোশন গেল, বডি ক্রিম গেল, তারপর কি ফেস ক্রিম।
হ্যাঁ, সিরাম গেল, বডি লোশন গেল, বডি ক্রিম গেল, এরপর আপনার ফেস ক্রিম।
আচ্ছা, ফেস ক্রিমটাও কি ডুপ্লিকেট আছে?
হ্যাঁ, ফেস ক্রিম ভাই এটার ডুপ্লিকেট আছে অনেক অ্যাভেলেবেল।
আচ্ছা, ওসুফির ফেস ক্রিম কিন্তু বাদশা সিরামের।
হ্যাঁ, ফেস ক্রিমটা এই দেখেন, আমাদের ফেস ক্রিমটা হলো আপনার এটা আপডেটটা, একদম নতুনটা, এরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা, একটু ভিতরটা আমরা দেখাই।
হ্যাঁ দেখেন,
কত এম এল এর প্রোডাক্ট?
দেখেন ভাই,
একদম ইয়েলো, হালকা ডিমের কুসুম, পঁচিশ গ্রামের, পঁচিশ গ্রামের একটা প্রোডাক্ট, হালকা ডিমের কুসুমের কালারটা।
এটা আপনার, হ্যাঁ এটা পঁচিশ গ্রামের প্রোডাক্ট, ডিমের কুসুমের কালার।
আচ্ছা, তা আর কি আছে?
এরপরে হ্যাঁ ভাই, এই কোটেই এটা আপনার আমাদের কম।
হ্যাঁ, প্যাকেজে এই কয়টাই?
হ্যাঁ, আরেকটা সাবান আছে। আর আমাদের সাবানটা, হ্যাঁ আমাদের সাবান, হ্যাঁ সাবানটা প্যাকেট দেবে।
প্যাকেজে সাবানটা প্যাকেজের ভিতরে।
আর আমাদের সাবানটার যে ফ্লেভার ভাই,
আচ্ছা, এটা হলো সাফরান কিউটিস ব্র্যান্ডের নাকি?
হুম, এটা বিএসটির অনুমতি শুদ্ধ আছে ভাই।
সাফরান গট মিল্কের সাবান, এই যে বিএসটি অনুমোদিত আছে এখানে। হ্যাঁ, আচ্ছা,
আর এটা ফ্লেভারটা ভাই যে কোনো মানুষ নিলে এমনি এটা ইয়ে হয়ে যাবে, ফ্রেন্ড হয়ে যাবে।
স্মেলটাও ভালো। তাহলে কয়টা আইটেম হচ্ছে?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
একটা, দুইটা,
হুম,
এটা কি? ও, সিরামের প্যাকেট, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আইটেম হলো এই প্যাকেজে নাকি বাদশা সিরামের প্যাকেজ।
এটা সিরাম, এটা একটা সাবান, এটা দুইটা, এটা তিনটা, চারটা, পাঁচটা। হ্যাঁ প্যাকেজে ভাই, বাচ্চা সিরামের প্যাকেজে ভাই।
তে বাকি এত কিছু কি?
ঈদ উপলক্ষে এটা তো রোজার ঈদে গিফট দিছিলাম, এটা এই, হ্যাঁ এই থেকে কুরবানি ঈদ পর্যন্ত সুদিং জেল গিফট আছে।
সুথিং জেলটা, বিহাডো সুথিং জেল একটা গিফট,
হ্যাঁ বিহাডো একটা গিফট, দুইটা মেহেদি গিফট, একটা কলবজি গিফট, এরপরে একটা হলো আপনার লিপ জেল, দুইটা ঠোঁট গোলাপের লিপ জেল, দুইটা সিরাম, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা,
দুইটা মেয়েদের গিফট, ক্লোবজি গিফট, মানে দুইটাই ঠোঁট গোলাপের। আচ্ছা, দুইটা সিরাম, তার মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা গিফট।
আটটা গিফট আছে ভাই, পাঁচটার সাথে।
কয়টার সাথে? পাঁচটার সাথে। পাঁচটার সাথে কিন্তু আটটা গিফট, কিন্তু বিশাল কিন্তু হ্যাঁ অফার।
জি ভাই।
তো কেউ ভাবতে পারে বা কাস্টমাররা ভাবতে পারে যে গিফটের টাকা আবার প্রোডাক্টে ধরবেন কিনা,
না না ভাই, একবারে আমি যদি বলে তাহলে ক্যালকুলেটর চেপে আমার এনে দাম ধরবো, আমি গিফটের এদিকে যাই না ভাই।
দরকার হলে যাচাই করে দেখুক নাকি অন্য জায়গায় এগুলো সিঙ্গেল প্রাইস কিরকম।
হ্যাঁ যাচাই করে দেখতে হবে। হ্যাঁ সিঙ্গেল প্রাইস কিরকম।
হ্যাঁ, তো আমরা প্রাইজে যাই নাকি? প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ প্রাইসটা যাই, অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টক ঢাকা, মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয় তলায়, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক ভাই।
ওকে, ষাট নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আগে দিতাম।
আচ্ছা, তো আমরা একটু পরিচয় করাই অরিজিনাল যেটা বললেন সিরাম, বাদশা সিরাম অরিজিনাল তো অনেকবারই আমরা দেখাইছি, একদম স্বচ্ছ ক্রিস্টাল গ্লাসের মতো দেখা থাকবে এবং এটা পাঞ্চ সিস্টেম, হাতে বাজবে।
হ্যাঁ হুম হুম ভাই,
হ্যাঁ, ওসুফি লেখাটা, আয়ের উপরে পাঁচটা ডট দেওয়া থাকবে।
হ্যাঁ অবশ্যই ডট থাকবে।
এগুলো অনেক দেখাইছি। আর গোল্ড এসেন্স গুলো লম্বা লম্বা থাকবে, এক পরের থেকে একটু ছোট মোটা টাইপের।
এবং সব জায়গায় ছড়ানো থাকবে আর ঘন থাকবে।
ভাই অনেক, হ্যাঁ ভাই ওসুফি কম্বোটা অনেক সবাই মোস্ট হয়েছে ওসুফিটা।
আর এটা ডুপ্লিকেট মনে হয় আছে একটা নাকি?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই এটা আপনার একদম বাজে, এটা আগে এই কালার ছিল, আস্তে আস্তে থাকতে থাকতে সাদা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এরকম অনেক আছে।
দুই নম্বরটা
যাই হোক, আমরা যেটা অরিজিনাল এটা এইভাবে দেখে নেবেন। আর
ভাই অরিজিনালটা আপনার এক বছর না পাঁচ বছর ছেড়ে দিলে কোনো কালার চেঞ্জ হবে না,
এই যে দেখেন ক্যাপটা একদম মসৃণ, হ্যাঁ, কোনো জয়েন্ট নাই।
জয়েন নেই।
এই যে দেখেন ডুপ্লিকেটটার ভিতর জয়েন্ট আছে, এখানে দেখে যায় জয়েন্ট। তো এরকম অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট আছে, অন্যান্য কালারও আছে, একদম সেম এই কালারও আছে, বাট এসেন্সগুলো সুতার মতো।
হুম হুম
তো দেখে নেবেন, যেখান থেকে নেন অরিজিনালটা দেখে নেবেন। তাই হলো এটা আমরা অরিজিনালটা দেখালাম।
হ্যাঁ
আচ্ছা, এখন আমরা একটু সিঙ্গেল প্রাইজে চলে যাই নাকি?
হ্যাঁ সিঙ্গেল প্রাইসে ভাই আমাদের যে ওসুফি কম্বো সিরামটা, সিরামটা আপনি এক হাজার টাকা সেল করতেছি ভাই, ঠিক আছে?
বাদশা সিরাম এক হাজার টাকা সিঙ্গেল।
হ্যাঁ বাদশা সিরাম। হ্যাঁ এরপর আপনার বডি লোশনটা চারশো পঞ্চাশ টাকা অরিজিনালটা, হ্যাঁ বুঝেছি।
এটা কিন্তু অরিজিনালটা আমরা দেখেছি, ডুপ্লিকেটটাও বুঝাইছি যে ডুপ্লিকেটটা কিরকম।
এরপর আমাদের সিরাম বডি বডি ক্রিমটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মুখের ক্রিমটা হলো আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওকে, এই হলো পাঁচটা আইটেম।
এরপর আপনার সাবানটা হলো আপনার তিনশো পঞ্চাশ ভাই, একত্রিশশো পঞ্চাশ টাকা, একত্রিশশো টাকা।
ও সাবানটা রয়েছে। ওকে, তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা হিউজ অ্যামাউন্ট।
হ্যাঁ আমরা বললাম ভাই ওটির কোনো দাম ধরি নেই বা কিছু নেই, হ্যাঁ প্রাইস ধরি নেই।
আর বাকিগুলো তো কিন্তু আমরা প্রাইস তো নেই। আচ্ছা, কম্পিউটার নিলে মানে সবগুলো নিলে কত রাখা যাবে?
হ্যাঁ ভাই আমাদের আগের যে রেট ছিল ভাই এক আপনার ডিসকাউন্ট হয়েছে এক এক এগারোশো টাকা, এগারোশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ দুই হাজার টাকা রাখবো,
মানে বরাবর রাউন্ড ফিগার দুই হাজার টাকা। ওকে, পাঁচটার দাম দুই হাজার টাকা, একত্রিশশো প্রোডাক্ট, একত্রিশশো টাকার প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন, এগারোশো টাকায় ডিসকাউন্ট, সাথে আবার আটটা গিফট, কিন্তু বিশাল বিশাল কিন্তু গিফট।
দুই হাজার টাকা হুম প্রোডাক্ট দুই হাজার টাকা। জি ভাই গিফট ভাই এই ডিসকাউন্ট, এই ডিসকাউন্ট আবার গিফট দেখে অনেকে ভাবতে পারেন যে ভাই মনে হয় দুই নম্বর, কিন্তু ভাই আমরা কোনো ফেক প্রোডাক্ট সেল করি না।
এই যে বিয়ার্ডো,
আমার হ্যাঁ দেখাই দিছি, খুললা চেক করে দেখাই দিছি।
আমরা তো অরিজিনাল দেখিয়ে দিছি।
আর আমাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার সময় আপনারা খুললা চেক করে দেখে নেবেন এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
অরিজিনাল হলে রাখবেন, দুই নম্বর হলে ফিকে মানে ডাস্টবিনে ফালাই দিবেন।
ও
এরপরে আবার আরেকটা অপশন আছে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য একশো, হ্যাঁ ডেলিভারি চার্জ free, delivery charge free.
ও ডেলিভারি চার্জও ফ্রি, মানে আটটা গিফট আছে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হুম অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবেন, আর হাতে পাওয়ার পরে উনিশশো টাকা দিবেন।
ওয়াও, তামাক অফার। ওকে
যদি আমাদের প্রোডাক্টটা দুই নম্বর এবং ফেক হয় তা ফিক্কা মানে ডাস্টবিনে ফালাই দেয়, যে একশো টাকা দিবেন এটা নিয়ে নেবেন।
ওকে, তো ঠিক আছে, যাচাই বাছাই করে দেখতে পারেন, যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন।
হ্যাঁ Soothing gel,
আচ্ছা, এটা হলো soothing gel. Soothing gel কিন্তু ফেস প্লাস প্রাইভেট স্থান, মানে ফুল বডিতে ইউজ করতে পারবেন।
হ্যাঁ সব সব
সুথিং জেলের কাজটা কি?
ভাই সুদিং জেলের কাজটা হলো আমাদের স্কিনে যে মরা কোষগুলো আছে এটা জীবিত করে, তারপর আমাদের স্কিনে যে মরা চামড়া বা আপনার আমাদের স্কিনটা ড্যামেজ আছে এগুলোর কাজ করে ভাই।
হুম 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 হুম
এরপর হ্যাঁ গ্লো করে, সতেজ টান টান রাখবে।
স্কিনটা গ্লো গ্লো করবে, সতেজ টান টান এবং ফর্সা ডিপ ক্লিন করবে।
হুম
হ্যাঁ, এই যে টোয়েন্টি ফোর কে গোল্ড এবং স্কিন সুথিং জেল, স্কিন রিপেয়ারও কাজ করবে এগুলো।
সুদিং জেল কাজ করে।
তো সুথিং জেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আবার এখানে ফেস এন্ড বডি, এখানে লেখাই আছে ফেস এন্ড বডি, তিনশো এম এল এর একটা সুথিং জেল।
হ্যাঁ গিফট।
আর ক্লোবজির কাজটা কি? ক্লোবজি কি?
কলবজির কাজটা হলো আপনার আমাদের যেরকম অনেক কালো দাগ আছে যেগুলো উড়ে না, একদম গভীরে, যে আমরা লোশন হ্যাঁ স্থানে লোশন টোশন দিতে সেটি তো উড়ে না, এই বডি ক্রিম দিতে উড়ে না, এই একটা কলবজি বডি ক্রিমের সাথে মিলাই দিবে ইনশাল্লাহ যত গভীরের কালো দাগ হোক চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শরীরের বিভিন্ন স্থানে। ওকে, তে বডি ক্রিমের সাথে একটা মিক্সড করবেন।
হুম
আর সিরাম কি করবে?
সিরামটা বডি লোশনের সাথে,
বডি লোশনের সাথে কি দুইটাই ইউজ করবে নাকি একটা ফেস ক্রিমের সাথে ইউজ করবে?
হুম দুইটাই, না না শুধু বডি ক্রিমের সাথে, ফেস ফেস ক্রিমের সাথে তো এটা আছে ভাই, এটা বডিতে এবং ফেসে দুটোই ইউজ করা যায়, এটা সব জায়গায়
বডি লোশনের সাথে এটা আছে বিশাল সিরাম, সব জায়গায় ইউজ করতে পারবেন, প্রাইভেট স্থান সহ সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন।
ইউজ করে দেবো।
সিরামটা ইউজ করার পরে যে ফেস ক্রিমটা।
হুম,
আচ্ছা, ব্যবহার নিয়ম ফার্স্টে কোনটা ইউজ করবে?
ফার্স্টে আপনার সাবান ভাই, সাবানটা ভালো করে মুখ, পুরো ফেস এবং বডি, সাবান পুরো ফেস এবং বডি দিতে পারবে।
সাবানটা ইউজ করবে। হুম হুম
মুইসা ভালো করে এরপর সিরামটা, সিরামটা হ্যাঁ সিরামটা দুই থেকে তিন ফুটা ফেসে এবং বডিতে দিতে পারবে।
ওকে, সিরাম দেওয়ার হুম হুম দশ মিনিট পরে যে ক্রিমটা বডি, আচ্ছা বডি ক্রিম আর বডি লোশন তো দুইটা, কখন ইউজ করবে?
দেওয়ার পরে সিরামটা শুকানোর পরে ক্রিমটা, হ্যাঁ ক্রিমটা, এরপর বডি ক্রিম, আর হ্যাঁ হ্যাঁ দিনে ইউজ করবে, এটা
বডি লোশনটা দিনে ইউজ করবে, আর বডি ক্রিমটা হলো রাত্রে।
দিনে ইউজ করবে, রাত্রে।
ওকে, কোলাজেন দেওয়া আছে নাকি, ফর্সারও কাজ করবে।
হুম,
তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা এভাবে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন কি কি আছে গিফট, আটটা গিফট বুঝে নেবেন। হ্যাঁ, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র কত দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দুই হাজার টাকার ভিতরে
একশো টাকা আগে অ্যাডভান্স দিবেন, মানে প্রোডাক্টের থেকে দুই হাজার থেকে যদি একশো টাকা আগে দেন থাকবে হলো উনিশশো টাকা, উনিশশো টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দেবেন।
উনিশশো টাকা।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।